ক্ষমতার জন্য তেল মারতেছে। আরে বেটা, ক্ষমতা লাথি মারি, এই চেয়ারকে লাথি মারি। যে চেয়ারে বসতে গেলে ওলি আল্লাহর বিরুদ্ধে যেতে হয়, যে চেয়ারে বসলে নবীর বিরুদ্ধে কথা বলে বসতে হয়, যে চেয়ারে বসলে নিজের ধর্মের জলাঞ্জলি দিয়ে ভিন্ন ধর্মের মুসলমান মানুষকে বুকের মধ্যে আগলে ধরে আমার ইসলাম কলুষিত হবে, সেই চেয়ার, সেই ক্ষমতা, সেই পদবি, সেই আমি তোকে লাথি মারি।
মণ্ডপে হিন্দু ধর্মের বেদ ও পুরাণ থেকে মন্ত্র পাঠ করার ঘটনায় নতুন বিতর্কে জড়িয়েছেন জামায়াতে ইসলামীর ঝিনাইদহ জেলা নায়েবে আমির অধ্যাপক মতিয়ার রহমান। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, এ নিয়ে চলছে বিভিন্ন আলোচনা।
ও সম্বলে মনুষ্যং ভবিষ্যতি ও গিরিশঙ্কর নম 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 ও মহাদেব নম ও গোবিন্দ নম শ্রী শরণ নম ও গোবিন্দ শ্যামরায় ও গোবিন্দ নম কৃষ্ণ শ্যাম ও শ্যামরায় ও শিব ও দুর্গতি মহামায়া মহালয়া বসে দুর্গম ও পার্বতী মহামায়া ওম শান্তি ওম শান্তি।
আমরা চাই যিনি নামাজের ইমাম তিনি হবেন সমাজেরও ইমাম। ওলামায়ে কেরামের মধ্যে জাতি একটা ইস্পাত কঠিন ঐক্য দেখতে চায়।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ আরো একটি সংবাদ আপনাদেরকে স্বাগতম। শুরুতে ভিডিওর বিশেষ কিছু অংশ থেকে আপনি এতক্ষণ আজ করতে পেরেছেন আজকে আমাদের ভিডিও কতটা গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট হতে চলেছে। তাহারি হুজুর জামাতের নেতাকর্মীদের মুখোশ খুলে দিল এই মাত্র। দর্শক শ্রোতা, জামাতের নেতাকর্মীরা পূজা মণ্ডপে গিয়ে গীতা পাঠ করে এবং দোয়া মাসুয়াত করে পূজা অনুষ্ঠানিত করা হয়েছে। দর্শক শ্রোতা, এইটা রাতারাতি ভাইরাল হয়ে গেছে এবং মুখ খুলেছেন তাহারি হুজুর। তাহারি হুজুর একদম মুখোশ খুলে দিয়েছেন। সামনে ইলেকশন ভোটের জন্য এই পূজা মণ্ডপে গিয়ে পূজা গীতাগাত করে দর্শক শ্রোতা যে ভোট চাওয়া হচ্ছে তা কিন্তু সাধারণ মানুষ বুঝে যাচ্ছে। দর্শক শ্রোতা, আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল অংশের দিকে চলে যাব। আজকে যে মুখোশ খোলা হয়েছে, আজকে যে গোপন তথ্য ফাঁস হয়েছে তা দেখতে পারবেন বিস্তারিত আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওর অংশের দিকে চলে যাব। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি।
ক্ষমতার জন্য তেল মারতেছে। আরে বেটা, ক্ষমতা লাথি মারি, এই চেয়ারকে লাথি মারি। যে চেয়ারে বসতে গেলে ওলি আল্লাহর বিরুদ্ধে যেতে হয়, যে চেয়ারে বসলে নবীর বিরুদ্ধে কথা বলে বসতে হয়, যে চেয়ারে বসলে নিজের ধর্মের জলাঞ্জলি দিয়ে ভিন্ন ধর্মের মুসলমান মানুষকে বুকের মধ্যে আগলে ধরে আমার ইসলাম কলুষিত হবে, সেই চেয়ার, সেই ক্ষমতা, সেই পদবি, সেই আমি তোকে লাথি মারি। এরপরে বলতেছি কি জানেন তো, আপনারা বলেন ভগবান, আমরা বলি আল্লাহ, পার্থক্য এতটুকুই। নাউজুবিল্লাহ, জোরে কন না। আরে অন্যান্য এই বাংলাদেশে অন্যান্য ধর্মের মানুষগুলো তারা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে, এটা এত কোনো আপত্তি নাই। কিন্তু মুসলমানদের নিজস্ব ধর্মের একটা স্বকীয়তা আছে, সেই স্বকীয়তার জলাঞ্জলি দিয়ে আপনি যখন সেই মূর্তিকে বুকে নিয়ে আলহামদুলিল্লাহ বলে প্রশংসা করবেন, এটা আমাদের মুসলমানদের ধর্মের অনুভূতিতে আঘাত আসে। এটা হারাম, হারাম, হারাম। সারা জীবন বক্তব্য দেয় কিছু কিছু মৌলবীরা, আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে, আবার তলে তলে ইন্ডিয়ারে খুশি করতে যাই, আবার মূর্তি পাহারা দেয়।
কথা কি সত্য না মিথ্যা? আমরা কি বুঝি না কি লেগে যাও? আমরা বাটপাড়িগুলো বুঝি না? আমরা অন্য কোনো রাষ্ট্রের বিরোধী না। সার্বভৌমত্বের উন্নতির জন্য, সার্বভৌমত্ব সুরক্ষার জন্য ভিন্ন দেশের সঙ্গে সুসম্পর্কের দরকার আছে। রাজনীতি যদি করতে চান, কূটনৈতিক অভিজ্ঞতা যদি না থাকে, আপনি রাষ্ট্র টিকাইতে পারবেন না। আপনি যদি মধ্যস্থলে বাস করতে চান, আপনি যদি প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করেন, আপনার ঘর টিকাইতে পারবেন না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আগে আপনার প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। ঘরটা ঠিক রাখতে গেলে আপনার প্রতিবেশী যদি আপনাকে ভালো বলে, দশ জন যাকে ভালো বলে, আল্লাহ তাকে ভালো বলে। প্রতিবেশী যদি আপনার শত্রু হয়ে যায়, চলাফেরা করতে গিয়ে সহজ না কঠিন? আপনারা গায়ে বেড়া যুদ্ধ করতে চান, অস্ত্র করা আছে, অস্ত্র করা আছে, এখানে মন্দির পাহারা দেন। আমি বলি না, আমি যখন দেখেছিলাম কোন এক সময় বাবরি মসজিদ ভাঙ্গার জন্য যখন ভারতে যখন বাবরি মসজিদে অ্যাটাক করেছে, এই বাংলাদেশে আমি বলেছিলাম, সেই ভারত প্রধানের বিরুদ্ধে বলেছিলাম, রক্ত রঞ্জিত মুসলমানদের রক্তে রঞ্জিত সেই মুদিরের আগমন এই বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না, আমি বলেছিলাম। আর এখন মুখে মুখে বলো ইন্ডিয়ার বিরুদ্ধে, ওয়াজের মধ্যে উঠতে তাফসির ইন্ডিয়া, ওয়াজের মধ্যে উঠতে তাফসিরে পাকিস্তান, ওয়াজের মধ্যে উঠতে তাফসিরে পিআর সিস্টেম, ওয়াজের মধ্যে উঠতে আমেরিকা। এখন যাইয়া পূজার মধ্যে যাইয়া মাথাত ফাগরি হইরা টুপি পইরা লাইন ধইরা ফুল টুল দিয়া সাজাইয়া ক পূজা আর রোজা মুদ্রার এ পিঠ আর ও পিঠ, আমরা তারা এক কত। পূজা আর রোজা বলে এটা বলে মুদ্রার এ পিঠ আর ও পিঠ। এখন কি এখন এখন ধর্মের অবমাননা হয় না? হ্যাঁ, এরপরে বলতেছি কি জানেন তো, আপনারা বলেন ভগবান, আমরা বলি আল্লাহ, পার্থক্য এতটুকুই। নাউজুবিল্লাহ জোরে কন না। আরে অন্যান্য এই বাংলাদেশে অন্যান্য ধর্মের মানুষগুলো তারা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে, এটা এতে কোনো আপত্তি নাই। কিন্তু মুসলমানদের নিজস্ব ধর্মের একটা স্বকীয়তা আছে, সেই স্বকীয়তার জলাঞ্জলি দিয়ে আপনি যখন সেই মূর্তিকে বুকে নিয়ে আলহামদুলিল্লাহ বলে প্রশংসা করবেন, এটা আমাদের মুসলমানদের ধর্মের অনুভূতিতে আঘাত আসে। এটা হারাম, হারাম, হারাম।
নারে তাকবীর, নারে রিসালাত, নবী আলীর দুশমনেরা।
এখন তারা কেন বারবার পদস্খলন হয়, কারণ কি? এদের মধ্যে ওলি আল্লাহর প্রেম নাই। ওরা যদি ওলি রে চিনত, আল্লাহর ওলিদেরকে মহব্বত করত, তাইলে ওলি আল্লাহদের সোহবতে যদি থাকতো, তাহলে ভগবানও চিনল, আল্লাহও চিনত। কথা বলেন ঠিক না বেটি? এখন শুধু চেয়ারের জন্য তেল মারতেছে, ক্ষমতার জন্য তেল মারতেছে। আরে বেটা, ক্ষমতা লাথি মারি, এই চেয়ারকে লাথি মারি। যে চেয়ারে বসতে গেলে ওলি আল্লাহর বিরুদ্ধে যেতে হয়, যে চেয়ারে বসলে নবীর বিরুদ্ধে কথা বলে বসতে হয়, যে চেয়ারে বসলে নিজের ধর্মের জলাঞ্জলি দিয়ে ভিন্ন ধর্মের মুসলমান মানুষকে বুকের মধ্যে আগলে ধরে আমার ইসলাম কলুষিত হবে, সেই চেয়ার, সেই ক্ষমতা, সেই পদবি, সেই আমিত্বকে লাথি মারি।
এই জন্য এরা আমরা সুন্নি। আমরা কি? যদি আসল বুঝতে চান ওলি আল্লাহর দরবারে যান, তাইলে বুঝবেন আসল কোনটা নকল কোনটা। এই জন্য বলছি শুধু ওয়াজ করবো, গাউসে পাকের আলোচনা করবো, ঘটনার মধ্যে সীমাবদ্ধ রাখবো না। যেই ঘটনার ভিতরে চেতনা থাকবে না, সে ঘটনা হয়তো ঘটনা হিসেবে কোনো এক সময় হারিয়ে যাবে। আর যখন ঘটনা শোনার পর হৃদয়ে চেতনা আসবে, সেই চেতনা আপনাকে ঘুমের ঘরে মদিনা পর্যন্ত পৌঁছাই দিবে। বুঝেন কথা? এই জন্য তামশার মধ্যে পা দিবেন না। বহুত লোক কিন্তু আয়া ফার্ম ফুম দিব, এই ফার্ম ফুমের মধ্যে আর হইলেন না। সুন্নি জামাত জীবনে বহুত ডাইনে বামে গেছে, এখন সুন্নি জামাত আর ডানে বামে যাবে না। কেউ আইন নামটা করে চাল দিয়া জানা, কেউ আইন নামটা করে খাওয়াই দিয়া জানা, কেউ আইয়া অসুস্থতা হয়ে গেলে দেখতো জানা। আর আমরা জীবন দেলাই, এই জীবন দিলে একজনের জন্য দিব, তিনি রাহমাতুল্লিল। এই বদ কথা রাহমাতুল্লিল। একবার অন্ধ হয়ে যায় গানা, যেই দিকটা যামু একদিকে যামু। এবার সিদ্ধান্ত একটাই, এবার বুলেটে হিসাব হবে না, এবার ব্যালটে হিসাব হবে ইনশাআল্লাহ। রাজি আছেন কিনা বলেন? যেই দিকে যাবো একদিকে যাবো, কেন্দ্র নির্দেশনায় সুন্নি জামাত যেইভাবে বলবে যে আমরা এবার এভাবে মাঠে নামছি, এমুকের সাথে নামছি, যার কথা বলবে তার সাথে নামবো। দেশকে বাঁচাতে হবে, ধর্মকে বাঁচাতে হবে, আল্লাহর ওলিদের মাজারকে রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওই যে হুজুর বলছিল না, তুমি এক জায়গাতে না বন্ধ করবা মিলাদুন নবীর জুলুস, সারা দেশ চলতেছে। যাই হোক, এখন কত হইলো, আপনাদের মধ্যস্তরের মানুষ মাঝে মাঝে আপনার লাগে অনেক কষ্ট লাগে। ওই আমাদের হুজুর একটা ইশারা দিয়ে গেছে, মমির ভাই একটা ইশারা দিয়ে গেছে, যখন কোনো কর্মসূচি হবে আমরা যেন বাড়িতে ফোন দন না লাগে, ফেসবুকের পাতায় দেখলে যেন চলে যান। আমাদের অবস্থান এখন রাজপথে জানান দিতে হবে। আমরা কি সংখ্যালঘিষ্ঠ, আমরা কি কি সংখ্যালঘু নাকি সংখ্যাগরিষ্ঠ? তো সংখ্যাগরিষ্ঠ হওয়ার পর আমরা কেন কুনার মধ্যে লুকাই থাকবো? এবার রাজপথে নামতে হবে, এবার আমাদের অস্তিত্বে জানান দিতে হবে। এই মধ্যস্থ যদি কোনো মাজার থাকে, এই মাজারকে সুরক্ষা দেওয়ার জন্য প্রতিরোধ কমিটি গঠন করতে হবে, ঠিক কিনা বলেন? আমি গত পাঁচই আগস্ট পট পরিবর্তনের পরে আমি বলে দিছিলাম যে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত ঐক্যবদ্ধ হতে হবে। তিপ্পান্ন বছরের ভিতরে দেখছেন নিয়ে আপনার বয়স কত? সত্তর। সত্তর বছর দেখছেন নি কোনো মুসলমান মুসলমানের লাশ কবর দিয়ে তুই আগুন ধরাই দিতে? তো ওহনো বুঝুন না, ওহনো বুঝায় না আস্তে আস্তে কোন দিকে দেশটা যাইতেছে, কবর লাশটা পর্যন্ত নিরাপদ না। হ্যাঁ, এই কথা বললে অনেকে বলে তাহির হুজুর গায়ে ফিরে ঝগড়া করে। তাহির হুজুর তো গবেষণা করে, বিভিন্ন জায়গা ঘুরে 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 দেখে এবং অনলাইনে দেখে, অফলাইনে দেখে, এদের কিতাবগুলো দেখে, এদের চরিত্র দেখে, এদের চিন্তা ভাবনা দেখে, এদের ভার্চুয়াল মিটিংগুলোর তথ্য তাহিরের কাছে আসে। তারা সুন্নিদেরকে নিধন করার জন্য, এই দেশের মাজারকে মাটির সঙ্গে গুড়িয়ে দেওয়ার জন্য, সত্যিকার মদিনার ইসলামকে লুণ্ঠিত করার জন্য তারা ষড়যন্ত্রের মাঠে নামছে। কথা বলেন ঠিক কিনা বলেন?
মধ্যস্তরের মানুষ আপনারা এক থাকেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কেন কেন বলেন, হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী কি রিয়াজতের ওলি না মাদার জাতলি? আরো বড় করে বলুন, মাদার জাতলি। ওলি আল্লাহতে কোনো ভয় আছে? কোনো টেনশন আছে? কোনো চিন্তা আছে? এই দেশে ওলি আল্লাহ না আইলে কি ইসলাম চিনতাম? আমরা কোন কাপড় ভরতাম? ধুতি কাপড়, লেংটি। কি ভরতাম? লেংটি। এমন একটা মুহূর্ত গেছে বাংলাদেশে, গরু জবাই করতে গেলে কি পড়তে হয়? কথা কেন? গরু জবাই করতে গেলে কি পড়তে হয়? আল্লাহু আকবার বলা গেছে না? আল্লাহু আকবার বলে যে গরু জবাই করবেন সেটাও তো পারেন নাই। এটাই তো বাংলাদেশের ইতিহাস। সেই এখন বাড়ি বাড়ি ঘরে ঘরে জবাই হয়, আল্লাহু আকবার স্লোগানে এই দেশ মুখরিত হয়। এই দেশ আউলিয়া কেরামের দেশে রূপান্তরিত হয়েছে। এই দেশ আউলিয়া কেরামের দেশ। আউলিয়া কেরামের মাধ্যমে মদিনার আদর্শের মালা আমরা গলায় পরিধান করেছি। সিন্নি খাইলেন কার দ্বারা? মোল্লা চিনলেন না। আল্লাহর মাজারকে যারা ভাঙ্গার ষড়যন্ত্র করে, নিঃসন্দেহে ওরা ইবনু আব্দুল ওয়াহাব নজদির নাতির ঘরের ফতির ঘরের প্রতি।
ও সম্বলে মনুষ্যং ভবিষ্যতি ও গিরিশঙ্কর নম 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 ও মহাদেব নম ও গোবিন্দ নম শ্রী শরণ নম ও গোবিন্দ শ্যামরায় ও গোবিন্দ নম স্কর কৃষ্ণ শ্যাম ও শ্যামরায় ও শিব ও দুর্গতি মহামায়া মহালয়া দুর্গম ও পার্বতী মহামায়া ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। আমার ভিতরে বাস করে একজন ভালো সনাতনিস্ট হিন্দু ব্রাহ্মণ, আমার ভিতরে বাস করে একজন ভালো খ্রিস্টিয়ান। মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই না? কেন মেঘ আসে হৃদয় ও আকাশে, তোমারে দেখিতে দেয় না। আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আমি এই কোটচাঁদপুরের আলো বাতাস, মাটি ও মায়া মমতায় গড়ে উঠেছি। ইসলামী আদর্শের এক ব্যক্তি হলেও আমার ভিতরে বাস করে একজন ভালো সনাতনিস্ট হিন্দু ব্রাহ্মণ, আমার ভিতরে বাস করে একজন ভালো খ্রিস্টিয়ান মং প্রিস্ট অ্যান্ড ফাদার, ভালো খ্রিস্টান বাস করে আমার ভিতরে, এবং একজন ভালো মুসলিমও বটে। এই কোটচাঁদপুরের মাটি মানুষ আমি জন্ম হয়েছি, কিন্তু সময় পাইনি। কবিগুরু সেই কথাটা মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন কেন পাই না? কেন মেঘ আসে হৃদয় ও আকাশে, তোমারে দেখিতে দেয় না। অমর কবি কাজী নজরুল কবিগুরু ছাত্র বলেছেন, একটি বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। নিশ্চয়ই আগামীতে আমি পার্লামেন্টে গেলে আপনাদের রায় নিয়ে, আমার জন্য নয়, আমি জানি অবৈধভাবে রাষ্ট্রীয় সম্পদ চারানা পরিমাণ নষ্ট করলে তাকে নরকে যেতে হবে, আমি এটা বিশ্বাস করি। এই জন্য বিশ্বাস করুন, আসনং চরণং দৃষ্টা পথের নারী বিপর্জিতা, জাগরণে বিপদ নাস্তি অধিক ক্রোধে ধর্জিতা, শ্রীমদ্ ভগবত গীতা। অশ্বৈললে বিপ্রাবরুণ রাধা তম্মতিনী দিব্যরে পুনস্তাং এই দেখেন, হিন্দু মুসলমান এক জায়গায় দেখেন, অল্ল রসুল মোহাম্মদ তং রকম ভরসং ইল্লতি ইল্লাল্লাহ অল্ল অল্লাম ইল্লল্লিতি ইল্লাল্লাহ। ভবিষ্য পুরাণ তৃতীয় অধ্যায় পাঁচ থেকে আট নম্বর শ্লোক। মদমদদেব মৈতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত গঙ্গা জলস্য পুনস্তাদিবং মরুস্থল নিবাসীনে অনাক্ষী পঞ্চগবর হবং মিত্রং অল্লং জ্যেষ্ঠং প্রমত্তং পরম দুদু বহু বীজ অশ্বমাস উমরহ দেবদত্তং জগদধিপতি। এটা ভাগবত পুরাণের বারোশো স্কন্ধে দ্বিতীয় অধ্যায়ে উনিশ নম্বর শ্লোক। অশ্বমাস কুমরহ দেবদত্তং জগদধিপতি অসিনা সাধুধম অনুষ্ঠ গুণান্বিত।
দর্শক শ্রোতা, ভিডিওটি দেখে আপনার মতামত কি? মুসলমান হুজুর এবং এই যে গীতা পাঠ করে এবং মন্দিরে গিয়ে যে পূজা পাঠ করে যে এরকম যে একটা সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওটি যে ভাইরাল হয়েছে এবং জামাতের যে লোকজন এবং নেতাকর্মীরা যে এই এই যে কাণ্ড কাণ্ড করেছে সামনে ইলেকশন ভোটের জন্য, দর্শক শ্রোতা আপনার মতামত কি? অবশ্যই কমেন্ট সেকশন লিখতে ভুলবেন না। তাহেরি হুজুরের কথা কিন্তু একদম খেটে গেছে, একদম বাস্তবতায় পরিণত হয়েছে দর্শক শ্রোতা। এবং পূজায় গিয়ে গীতা পালন করে দর্শক শ্রোতা একদম মুখোশ খুলে গিয়েছে কিন্তু তাদের। তো আপনার মতামত কি? অবশ্যই কমেন্ট সেকশন লিখতে ভুলবেন না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।